Hi friends, welcome to my channel Exam mart. Exam মার্টে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, তোমাদের যাদের যাদের Mean, mode আর median নিয়ে সমস্যা আছে তাদের এই একটি ভিডিওর মাধ্যমে দেখলেই তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক Mean, mode আর median কিভাবে বের করে। দেখো, এখানে একটা সংখ্যামালা দেওয়া আছে, যেখানে কি কি দেওয়া আছে 1 5 7 5 3 2 5, ঠিক আছে? এর আমাদের কি বের করতে বলছে? Mean বের করতে বলছে, mode বের করতে বলছে আর median বের করতে বলছে, ঠিক আছে? Mean কি? Mean হচ্ছে গড়, ঠিক আছে? এখানে এই সংখ্যামালা যতগুলো সংখ্যা আছে প্রত্যেকটি যোগ করে যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটা হচ্ছে Mean, ঠিক আছে? আর mode হচ্ছে গিয়ে সেই সংখ্যা যে এই সংখ্যামালার মধ্যে সব থেকে যে সংখ্যাটা বেশি বার এসেছে সেটা হচ্ছে mode. আর median কি? Median হচ্ছে যে সংখ্যামালাটা দেওয়া আছে সেটাকে প্রথমে ছোট থেকে বড় হিসাবে সাজালে যে সংখ্যাটা মিডিলে আসছে সেটা হচ্ছে median, ঠিক আছে? চলো উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যায়। এর Mean যদি বের করতে চাই তাহলে কি এই সংখ্যামালা যোগ করে যতগুলো সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ করতে হবে। এটা যদি যোগ করি কত হবে? 6 13 18 21, 21 5 হচ্ছে 21 7 হচ্ছে 28, তাই না? এই সংখ্যাটির যোগফল কত? 28। আর সংখ্যা কতগুলো আছে? 1 2 3 4 5 6 7, 7 7 দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের কি আসলো? Mean, অর্থাৎ Mean আসলো আমাদের এখানে 4, ঠিক আছে? ক্লিয়ার? এবার যদি আমি মোডের কথা বলি, mode কি? Mode হচ্ছে এই সংখ্যামালায় যে সংখ্যাটা সব থেকে বেশি বার আসছে। তোমরা যদি এখানে দেখো সব থেকে বেশি বার কি আসছে? 5 সংখ্যাটা কি সব থেকে বেশি বার আসছে না, ঠিক আছে? তাহলে এখানে যদি আমি মোডের কথা বলি, mode হবে কত? 5, কারণ 5 সংখ্যাটি বেশি বার আসছে। এবার যদি আমি মিডিয়ানের কথা বলি, median বের করতে গেলে প্রথমে এই সংখ্যামালাটাকে কি ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে। ছোট থেকে বড় হিসাবে যদি সাজাই তাহলে কি আসবে? 1 2 3 5 5 5 7, তাই না? এই সংখ্যাটি আসবে। এরপর দেখতে হবে যে এখানে সব থেকে মাঝখানে কি আসছে। এখানে যে 7টা সংখ্যা আছে, 7টা যদি প্রথম তিনটা এবং শেষ তিনটা বাদ দিয়ে মাঝখানে কি আসছে? 5, এই সংখ্যাটি আসছে। তাহলে এটার median হয়ে যাবে কি 5। দেখতে পারলে তাহলে একটা ভিডিওর মাধ্যমে আমরা কি শিখে নিতে পারলাম যে Mean, mode আর মিডিয়ানের মধ্যে তফাৎ কি, ঠিক আছে? এবার এখানে যদি 8টা সংখ্যা থাকতো, ধরো এখানে যদি আরেকটা সংখ্যা থাকতো, তাহলে আমি কি করতাম? প্রথমে এই তিনটা এই তিনটা নিয়ে নিতাম, তারপরে কি মাঝখানে যে দুটো আসতো সেটা যোগ করে কি 2 দিয়ে ভাগ করে দিতাম, তাহলে এখানে কত আসতো? 5, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করো, ঠিক আছে?